আসসালামু আলাইকুম। যারা কম সময়ে পুকুর প্রস্তুত করতে যাচ্ছেন তাদের জন্য আজকের কিছু পরামর্শ থাকবে। আপনারা যারা কম সময়ে পুকুর প্রস্তুত করতে চান, অর্থাৎ পুকুর শুকিয়ে ফেলতে চান, অনেক চাষি ভাইরা আছে যারা পুকুর শুকাতেই চান না, তারা কম সময়ে কিভাবে পুকুরটা শুকিয়ে নিয়ে তাড়াতাড়ি মাছ ছাড়বেন, চাষে দিবেন, তাদের নিয়েই আজকের ভিডিও আমরা তৈরি করছি। তো আপনারা যারা মাছ চাষ করছেন বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হন, যেমন তলানির সমস্যা, কালো মাটির সমস্যা, ব্ল্যাক সয়েল সমস্যা, এই সমস্যাটা দূর করবেন কিভাবে? আপনারা এইভাবে দূর করতে পারেন যে পুকুরের পানিটা সম্পূর্ণ উঠিয়ে দিবেন, উঠিয়ে দিয়ে কিছুদিন ফেলে রাখবেন, যেন এমনভাবে ফেলে রাখবেন যেন আপনারা এই কাদা মাটিতে পা দিলে যেন পাটা দেবে যায়, কিন্তু পাটা দাববে কিন্তু আপনার পায়ের কাদাটা মাখবে না। এইভাবে যদি আপনারা পুকুর প্রস্তুত করেন তাহলে তারপরবর্তীতে আপনারা পুকুরে কিছু চাষ দিয়ে চেষে উঠায় ফেলতে পারেন। চেষে উঠায় ফেলার পর কম্পোস্ট সার ব্যবহার করতে পারেন। অনেকে গোবর ব্যবহার করেন পুকুরের মধ্যে, এটা ঠিক না। গোবর বা কম্পোস্ট সার ব্যবহার করবেন কখন? এই যে যখন পুকুরের তলানি অর্থাৎ পুকুরটা শুকিয়ে নেবেন, শুকিয়ে নেওয়ার পর আপনারা যখন মাটিটা চাষ দিয়ে নেবেন, অর্থাৎ শ্যালো দিয়ে চাষ দিয়ে নেবেন, সে চাষ দেওয়ার সময় আপনারা কম্পোস্ট সার দিয়ে চাষ দিয়ে নেন। এক্ষেত্রে আপনার মাটির গুণগত মান উন্নত হবে এবং পানি যখন দিবেন তখন সুন্দর ফাইটোপ্লাঙ্কটন তৈরিতে সাহায্য করবে, অর্থাৎ আপনার পানির কালারটা সবুজ হবে। তা আপনারা এইভাবে আপনারা পুকুরটা প্রস্তুত করবেন অবশ্যই, এবং চুন লবণ তো অবশ্যই করবেন। চুনটা দিয়ে নেবেন এবং কম্পোস্ট সার দিয়ে নেবেন। এক্ষেত্রে চুন আপনার মাটিতে ক্যালসিয়ামের ঘাটতিটা পূরণ করবে, এছাড়াও চুনটা মাটিকে ফ্রেশ করবে। এছাড়াও আপনি যখন কম্পোস্ট সার দিবেন এর মধ্যে বিভিন্ন ধরনের খনিজ পদার্থ থাকে, এই খনিজ পদার্থগুলো আপনার মাটির সঙ্গে মিশে যাবে। দেন আপনারা পানি দেন। পানি দেওয়ার পরে আপনারা লবণের ডোজ করবেন। লবণের ডোজ করবেন প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো গ্রাম গভীরতা অনুযায়ী। এরপরে লবণের ডোজ করবেন। লবণের ডোজ করে জীবাণুনাশক এবং পুকুরনাশক এই দুইটা অবশ্যই করবেন। এরপরে আপনারা প্রোবায়োটিক দিয়ে আপনার মাছ ছেড়ে দেবেন। ইনশাল্লাহ বেটার একটা রেজাল্ট পাবেন। মাছ মরবে না, মাছ ভাসবেও না এবং মাছের পুকুরে সুন্দর প্রাকৃতিক খাবার তৈরিতে সহায়ক ভূমিকা পালন করবে। এজন্য আপনাদের জন্য আজকের এই ভিডিওটা আমরা করছি যে এখানে যদিও দেখাতে পারলাম না আমি এই ভিডিওটায়, যে আমরা যখন দাবা দেব, এখানে এঁটেল মাটির মতো লাগছে, যখন দাবা দেব তখন কিন্তু আমাদের হাতে কাদা মাখবে না, কিন্তু দেবে যাবে, অতিরিক্ত শক্তও না। এটা বেশি শক্ত হয়ে গিয়েছে, আমি দেখাতে পারলাম না যদিও। তো আপনারা এতটুকু শুকানোর পরে হালকা করে উপর দিয়ে চাষ দিয়ে তুলে নেন, অথবা শ্যালো দিয়ে আপনারা চাষ দিয়ে নেন, কিন্তু অবশ্যই চুন দিবেন এবং কম্পোস্ট সার দিয়ে চাষ দিয়ে নেন। এক্ষেত্রে আপনার পুকুরটার প্রাকৃতিক অবস্থা সুন্দর থাকবে, পানিটা সুন্দর থাকবে, পুকুরটা দূষিত হবে না সহজে। এছাড়াও যারা মাছ চাষ করছেন অনেকদিন যাবৎ লসের সম্মুখীন হচ্ছেন, তারা এভাবে আপনারা পুকুর প্রস্তুত করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট আপনারা পাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।